উনি কই? উনি কে?
সবাই ঠান্ডা মাথায় কাজ করেন, বসে আমাদের কথা শুনে।
তিনি বলছিলেন যে এখানে তাদের মধ্যে আরো একটি গ্রুপ।
এখানে যে বিশৃঙ্খলা করবে ওদেরকে আমরা
দর্শক, এই মুহূর্তে কিন্তু জুলাই আ'ন্দো'লনে আ'হত সদস্যদের নিজেদের মধ্যেই কিন্তু দ্বন্দ্ব বেঁধেছে এবং তারা এখান থেকে হাতাহাতি চলছে। কিন্তু দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু হাতাহাতি চলছে, নিজেরা নিজেদের মধ্যে কিন্তু তারা কিন্তু সংঘর্ষে জড়িয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু জুলাই আ'ন্দো'লনে আ'হ'ত'দের মধ্যে তাদের মধ্যে কিন্তু সংঘর্ষ শুরু হয়েছে। তারা কিন্তু নিজেরা হাতাহাতি তর্কে জড়িয়েছেন এবং এখানে কিন্তু বেশ বিশৃঙ্খলা এবং উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে নিজেরা নিজেরাই কিন্তু তারা কিন্তু এখানে বিশৃঙ্খল হয়ে গেছেন এবং তারা কিন্তু বেশ উত্তেজিত হয়ে একে অপরকে কিন্তু দোষারোপ করছেন, ধাক্কাধাক্কিও কিন্তু এখানে ঘটনা ঘটছে। দর্শক, এখানে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে।
দর্শক আপনারা দেখছেন জুলাই আ'ন্দো'লনে আ'হ'ত'দের মধ্যে কিন্তু সংঘর্ষ বেঁধেছে। এখানে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে, নিজেরাই কিন্তু নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েছে এবং তারা কিন্তু একে অপরকে আঘাত করছে এবং তারা ঠেলাঠেলি করছে। আমরা দেখছি একজনকে কিন্তু তারা আক্রমণ করেছে। দর্শক আপনারা দেখছেন সেখানে কিন্তু ধাওয়া পাল্টা তারা কিন্তু একজন অপরজনকে কিন্তু আঘাত করছে, সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছে। দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু এখানে চরম উত্তেজনা বিরাজ করছে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা শুরু করেছিলেন জুলাই আন্দোলনের আহতরা। এরপর তারা পুলিশের ব্যারিকেড দেখে তারা সড়কের উপরে বসে গিয়েছিলেন এবং কিছুক্ষণ পর তারা কিন্তু নিজেদের মধ্যে তারা বিবাদে জড়ায় এবং সেখানে তাদের হাতাহাতির ঘটনা ঘটেছে, একে অপরকে ধাক্কা ধাক্কি দেওয়ার ঘটনা ঘটেছে এবং এখানে কিন্তু এই মুহূর্তে চরম উত্তেজনা বিরাজ করছে। দর্শক আপনারা কিন্তু দেখছেন এখানে থেমে থেমেই কিন্তু তারা সংঘর্ষ জড়াচ্ছে। দর্শক আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু তাদের যে উত্তেজিত ভাব সেটা কিন্তু এখনো চলছে, ধাক্কা ধাক্কি চলছে এবং এখানে কিন্তু সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটছে। দর্শক
আমাদের কিছু হচ্ছে না, আপনাদের দাবি পূরণ হচ্ছে না, ওদের করবো, আপনাদের যৌক্তিক দাবি পূরণ করতে হবে তো ভাই।
আপনারা তো বুঝেন ভাইয়া, আপনারা তো বুঝেন।
দর্শক, আপনারা দেখছেন আবারও কিন্তু সংঘর্ষে জড়িয়েছেন জুলাই আগস্টের আহত যারা রয়েছেন তারা কিন্তু আবারও কিন্তু সংঘর্ষে জড়িয়েছেন। দর্শক, আপনারা দেখছেন আবারও কিন্তু আহত যারা রয়েছেন তারা কিন্তু সংঘর্ষে জড়িয়েছেন এবং এখানে কিন্তু একজনকে কিন্তু আঘাত করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন।
ভাই, তোদের মতনই তো ভাই রে ভাই হয়। তোরে ভাই, তোর চোখটাই নষ্ট, তুই চোখে মারলি কেন ভাই? ভাই রে ভাই, এটা কি রে ভাই? ভাই হসপিটালে নিয়ে আসেন। ভাই ইয়ামিন ভাই, ভাই ওরা চোখে মারছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আহত যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। তারা কিন্তু একে অপরকে আঘাত করছেন এবং এই আঘাতে কিন্তু আমরা দেখছি একজন আহত হয়েছেন, চোখে আঘাতপ্রাপ্ত হয়েছে, তাকে কিন্তু মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, তারা কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন রুমে এসেছিলেন এবং সেখানে তারা সংঘর্ষে জড়িয়ে আপনারা দেখছেন একজন কিন্তু আঘাত হয়েছেন এবং তিনি কিন্তু চোখে আঘাত করা হয়েছে। এবং
ভাই হচ্ছে আমরা সারা আজকে দুদিন ধরে আন্দোলন সংগ্রাম করতেছি, কিছু দালাল হুট করে এই জায়গায় আমাদের মাঝখানে ঢুকে গেছে। আমি পুলিশদেরকে ইনফর্ম করছি, এই যে ভিডিওটা আমার কাছে রাখে গেল, পুলিশ আমার অতর্কিত ভাবে দৈরা এই ভিডিও নিয়ে যেতে পারে অথবা ডিলিট করে নিতে পারে। আপনারা এই ভিডিওটা রাখিয়ে দিবেন, যদি আমার অ্যারেস্ট কইরা আমার মোবাইল থেকে ভিডিওটা ডিলিট করে না, তাহলে তো আপনারা পাইবেন না। আমি ইনফরমেশন দিছি যে স্যার আমাদের মিছিলের মধ্যে কিছু লোক, অতর্কিত লোক ঢুকে গেছে, তাদেরকে আপনারা ব্যবস্থা নেন। তারা ব্যবস্থা নেয় নাই, এই জায়গায় দাঁড়াইছিল, আমি তাদের পিছনে এই জায়গায় দাঁড়াইছিলাম, ভিডিও আছে আমার কাছে। আর এখানে হামলা করেছে সালমান নামের একটি ছেলে, যে কিনা আহত নিহত পরিবারের সদস্যদের দায়িত্ব নিয়ে সে দায়িত্ব পালন করে নাই। এই জন্য আমরা সবাই ক্ষিপ্ত হয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের প্রতিনিধি, সঠিক প্রতিনিধি সেট করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব। এবং আমার ব্যক্তিগত দাবি 22,000 আহত নিহত পরিবারের সদস্যদের জন্য আমরা যারা জুলাই আগস্টে বুলেটের সামনে দাঁড়ায়া আন্দোলন সংগ্রাম করছি, আমাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে।
দর্শক, আপনাকে দেখছেন জুলাই আন্দোলনে যারা আহত তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা পদযাত্রা নিয়ে এসেছিলেন এবং এখানে যমুনা অভিমুখে যে সড়ক, সেই সড়কে পুলিশের ব্যারিকেডের কারণে তারা কিন্তু সড়ক অবস্থান করছিলেন এবং কিছুক্ষণ মধ্যে পরে আমরা দেখেছি তারা তাদের মধ্যে বেশ উত্তেজনা পরিবেশ তৈরি হয় এবং তারা কিন্তু নিজেদের মধ্যে তারা কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়ে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে, এখনও কিন্তু এখানে উত্তেজনা বিরাজ করছে, আপনারা কিন্তু দেখছেন। দর্শক,
2 ঘন্টা সময় দেওয়া হয়েছে, 2 ঘন্টা পর তারপরে হবে।
আপনারা কিন্তু দেখছেন তারা কিন্তু এখানে অবস্থান করছে এবং এই আহত যারা রয়েছেন তাদের নিজেদের মধ্যে কিন্তু এখানে গোলযোগ সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি তারা নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি সহ তারা কিন্তু এখানে সংঘর্ষে লিপ্ত হয়েছে এবং তাদের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা পদযাত্রা নিয়ে এসেছিলেন এবং তাদের এই পদযাত্রার মধ্যে কিন্তু একজন অভিযোগ করেছেন যে একটি গ্রুপ এখানে এসেছেন এবং তারা এখানে বিবাদ সৃষ্টি করেছেন এবং তারা কিন্তু পরিবেশ খারাপ করার জন্য তারা এসেছিলেন এবং তারা সেখানে সেই উত্তেজনাকর পরিবেশ তারা সৃষ্টি করেছেন, এমন অভিযোগ কিন্তু একজন আহত সদস্য করেছেন। এখনও পর্যন্ত এখানে উত্তেজনা বিরাজ করছে এবং তাদের মধ্যে কিন্তু ঠেলাঠেলি সহ ধাক্কাধাক্কির ঘটনা কিন্তু এখানে ঘটছে। দর্শক,
ওরাই শুরু করছে, ওরাই শুরু করছে, ওরাই ধরো। ওরা এখানে আসবে কেন? সারাদিন ছিল না, এখন হচ্ছে এখানে। ওদেরকে ভাগাও এখান থেকে। না, আমরা গন্ডগোল করতে চাই না তো, আমরা গন্ডগোল করতে চাই না।
দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তবে প্রধান উপদেষ্টার বাসভবনের যে সড়ক অভিমুখে যে সড়ক, সেই সড়কে কিন্তু পুলিশ আগে থেকে ব্যারিকেড দিয়ে রেখেছিলেন। আহত যারা, তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যেতে পারেননি। তারা ব্যারিকেড দেখে রাস্তার উপরেই তারা বসে পড়েছিলেন এবং সেখানে তারা 2 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন সরকারকে। এরপর কিছুক্ষণ পরে আমরা দেখেছি তারা নিজেদের মধ্যেই তারা কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়, একে অপরকে ধাক্কাধাক্কি করতে থাকে এবং এখানে কিন্তু একজন আহত হয়েছে, আমরা দেখেছি চোখে আঘাতপ্রাপ্ত হয়েছে, তাকেও কিন্তু আমরা দেখেছি। তবে একজন আহত, আন্দোলনে আহত একজন জানিয়েছেন যে এখানে তাদের এই আন্দোলনকে প্রতিহত করার জন্য এবং এখানে বিবাদ সৃষ্টি করার জন্য একটি গ্রুপ তারা এখানে এসেছেন এবং তাদের মধ্যে তারা কলহ বাঁধিয়ে দিয়েছেন এবং সেই বিষয় নিয়ে এখন পর্যন্ত কিন্তু এখানে উত্তেজনা বিরাজ করছে এবং এখানে কিন্তু সে এখনও কিন্তু সমাধান তা হয়নি। তবে সেটি থামানোর জন্য কিন্তু চেষ্টা করা হচ্ছে। এখনও কিন্তু এই মুহূর্তে দর্শক এখানে উত্তেজনা বিরাজ করছে।
আমরা আমাদের দাবি জানাই, আমরা আমাদের দাবি জানাই, আমরা আমাদের দাবি জানাই, আমরা আমাদের দাবি জানাই। ওরা তো আমাদের লাগতেছে না, ওনাদের সমস্যা আছে, ওরা তো লাগতেছে না। আমরা আমাদের দাবি জানাই, আমরা আমাদের দাবি জানাই। সবাই একসাথে বসে ভাই, সবার দাবিটা জানাই। বসে এক জায়গায় আপনাদের দাবিটা জানাই।
ভাই, আসেন তো, এখানে কি ঘটেছে একটু বলেন তো। আপাতত এখানে শান্তিপূর্ণ অবস্থা।
সব তো ভালো না, তাহলে ঘুম কেমনে পায়?
আমাদের এই দাবিগুলো নষ্ট করে দেওয়ার জন্য ওরা ইচ্ছা করে এরকম করছে, বানচাল করার জন্য। আমরা হচ্ছে কি আহত, আমরা গ্যাঞ্জাম করার লোক না, আমরা হচ্ছে চিকিৎসক। যারা গ্যাঞ্জাম করতে আসছে তারা মনে করেন যে যে কোনো দলের কাছ থেকে টাকা খাইছে, খায়া আমাদের এই আন্দোলনটা নষ্ট করার জন্য এরকম করছে।
ওরা দালাল ভাই, দালাল। 90 লক্ষ টাকা আত্মসাৎ করে খাইছে। আজকে বলতেছে ওনাদের কোনো দাবি নাই।
আমাদের আহতদেরকে দেখা বিভিন্ন ফান্ডের থেকে টাকা কালেকশন করে, টাকা কালেকশন করে এই টাকা ওরা নিজেদের পকেট করে।
আমাদের প্রশ্ন হচ্ছে যদি ওনাদের কোনো দাবি না থাকে, ওনারা আজকে এখানে মানববন্ধন কিসের জন্য করবে? আমার প্রশ্নটা জায়গায়।
আপনারা খোঁজ নিয়ে দেখেন, বিভিন্ন জনকে জিজ্ঞেস করে দেখেন।
আচ্ছা আপু, কি হয়েছে একটু বলেন তো ঘটনাটা আজকে।
আইসা বলতেছে যে তোরা ভুয়া, তারপরে আমার এক আহত ভাই আছে, ওর পায়ে রিং করে না, ওই রিং এর উপরে দেওয়ার পায়ে লাথি দিচ্ছে। ওরা বুঝেন ওরা কত খারাপ, ওরা আহত নামের কলঙ্ক। ভালো করে যাচাই করে দেখেন ওরা কি আসলে কি পুলিশের গুলিতে আহত হয়েছে না ছাত্রলীগের পোলাপাইন ছিল 5 জুলাই ওই আগস্টের পরে মাইর দেওয়ার পরে এমন হয়েছে।
এই যে সালমান বলতেছে, আমরা কালকে থেকে রাস্তা আন্দোলনে ছিলাম চক্ষুর সামনে, আজকে শ্যামলীতে সারাদিন ছিলাম। কই ছিল ওরা কুত্তার বাচ্চারা? এখন এইখানে আইসা আমাদের দাবিগুলোর জন্য আমরা আসছি। এখন আমাদের ওরা এই ইচ্ছা করে আমাদের একটা গ্যাঞ্জাম লাগায় আমাদের এই আন্দোলনটা নষ্ট করতে চাচ্ছে।
দুই দিন ধরে কিছু করলাম না, আমরা সরকারের বিরুদ্ধে কাজ করি।
দর্শক, সালমান নামে একজনের বিরুদ্ধে কিন্তু আন্দোলনরত আহত যারা রয়েছেন তারা অভিযোগ করেছেন, বেশ কয়েকজন আহত তারা কিন্তু অভিযোগ করেছেন সালমান নামে একজনের বিষয়। তবে সে সালমানকে সেগুলো আমরা জানি না। দর্শক, আহত যারা রয়েছেন তারা কিন্তু নিজেদের মধ্যে তারা সংঘর্ষে জড়িয়েছেন। এখানে ধাক্কা ধাক্কি ঘটনা ঘটেছে, মারামারির ঘটনা ঘটেছে এবং তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যে পদযাত্রা নিয়ে এসেছিলেন সেখানে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। আমরা দেখছি কিছুক্ষণ আগেই তারা কিন্তু এখানে সরকারকে 2 ঘন্টার আলটিমেটাম দিয়ে এখানে সড়কে অবস্থান করছিলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যে তারা নিজেদের মধ্যে উত্তেজিত হয়ে পড়ে, একে অপরকে আঘাত করতে থাকে, ধাক্কাধাক্কি করতে থাকে, তর্ক বিতর্ক ঘটনা ঘটেছে। এবং এখানে দেখছেন দর্শক, তারা কিন্তু বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন হয়ে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের ভিতরে কিন্তু বেশ উত্তেজনা কিন্তু বিরাজ করছে।
দর্শক, আপনারা দেখছেন আহতদের যে পদযাত্রা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে ছিল, সেই পদযাত্রাকে প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আগে থেকেই ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনের যে সড়ক, সেই সড়কে তারা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছিলেন। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং আমরা দেখেছি আহত সদস্য যারা, তারা এখানে আসার পরেই তারা পুলিশের ব্যারিকেড দেখে তারা এখানে সড়কে বসে যায় এবং এখানে অবস্থান করছিলেন এবং সরকারকে তারা 2 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন। তবে আমরা দেখছি কিছুক্ষণ পরেই কিন্তু সেখানে নিজেদের মধ্যে তারা তর্কাতর্কি, ধাক্কাধাক্কি জড়িয়ে পড়ে এবং এখানে বেশ উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় এবং তারা নিজেদের মধ্যে এখনও কিন্তু সেই তর্ক বিতর্ক চলছে, তাদের ভিতরে কিন্তু মতানৈক্য চলছে এবং এখানে কিন্তু সেই সংঘর্ষ, তাদের ভিতর যে তর্কতর্কি, সেই তর্কতর্কি চলছে, ধাক্কা ধাক্কির ঘটনাও কিন্তু কিছুক্ষণ আগে ঘটেছে এবং এখানে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে এবং আহত যারা রয়েছেন তারা কিন্তু বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্ত অবস্থায় রয়েছেন। তারা কিছুক্ষণ আগেই কিন্তু সরকারকে 2 ঘন্টার আলটিমেটাম দিয়ে তারা এখানে অবস্থান করছিলেন। আমরা সরাসরি প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখের যেই সড়ক, সেই সড়কের সামনে থেকে যুক্ত হয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। জুলাই আন্দোলনের আহত যারা, তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা নিয়ে আসছিলেন এবং পুলিশের ব্যারিকেড দেখে তারা সড়কের উপরে বসে পড়েন এবং তারা কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। তারপরে তারা নিজেদের মধ্যে তারা সংঘাতে জড়ায় এবং সেই পরিস্থিতি কিন্তু এখনও স্বাভাবিক হয়নি, এখনও সেই তাদের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে।